আপনার হাজবেন্ড, বাবা মা সহ সবাই? আমার হাজবেন্ড নেই, আমার বাবা মা ভালো আছেন। Thank you so much. M D Shahin Shah, তোদের কেম তোদের কেমনে চেহারাটা আবার মানুষের সামনে দেখাতে ইচ্ছা করে? চেহারা আল্লাহ সুন্দর বানিয়েছে ভাইয়া, শুকুর আলহামদুলিল্লাহ। দেখেন কত মানুষ বলতেছে ভালো দেখা যাচ্ছে, এই জন্য দেখাতে পারি। আর হচ্ছে অনেক সাহস, কারণ সাহস নাই যারা অপরাধ করে না তাদের সাহস নাই, আর যারা অপরাধ করে তাদের মানে মানে যারা অপরাধ করে তাদের সাহস থাকে না, যারা অপরাধ করে না তাদের সাহস নাই। বুঝতে পেরেছেন? এই সমস্ত বুলি করে কোনো লাভ নাই। এখানে আপনি আপনার শিক্ষা শিক্ষা আপনি জাস্ট শো করছেন মানুষের কাছে, জাস্ট আপনি নিজেকে ছোট করছেন, আপনার জ্ঞানের পরিধি কম, এটা বাড়ান আর মানুষ হওয়ার চেষ্টা করেন। আমার আয়ের উৎস কি? আমার আয়ের উৎস আমার যোগ্যতা। আপনারা যেটা মনে করেন সেটা না। একটা মেয়ের স্ট্রাগলটা, মানে সবারই স্ট্রাগলটা বেশি, বাট আমি মনে করি কম্পারেটিভলি একটা মেয়ের স্ট্রাগল একটু বেশি। মানে আমাদেরকে আমাদের যোগ্যতার থেকে, মানে আমাদের যে যোগ্যতা আছে এটা আসলে আমাদের প্রুভ করতে হয় থাকার পরেও, মানে শিক্ষাগত যোগ্যতা বলেন বা ইউনো আমি অ্যাক্টিং করি, আমার আমার আমি ভালো মানে অ্যাক্টিং, আমি আমার পারফরমেন্স ভালো কিনা, ওর আমি যেই সেক্টরে কাজ করি, আমি একটা কর্পোরেট অফিসে কাজ করছি, আমি সারা দিন নাই রাত নাই আমি খাটতে পারি অফিসিয়াল কাজের জন্য। আমাকে কাউকে পার্সোনালি প্লিজ করতে হয় না, because I am enough. আমার যতটুকু যোগ্যতা আছে আমি এনাফ, আমার অন্য কোনো পন্থা অবলম্বন করতে হয় না। আর আমি কোনো অভাব অনটনে বেড়ে উঠে যে অনেক মানুষ থাকে না যে লোভী হয়ে যায়, যে অনেক ফ্যাসিলিটিস ছোটবেলা থেকে পাইনি, পরে ভুল পথে আসলে পা বাড়ায়, সেটা আমাকে আল্লাহ আমাকে কখনো করতে দেয়নি। হ্যাঁ, আমি ভুল মানুষ বিশ্বাস করেছি, সেটা একান্তই আমার ভুল। আমি মনে করি প্রতিটা মানুষেরই ভুল করারও ভুল করারও একটা মানে রাইট আছে। ভুল না করলে মানুষ বুঝবে কেমন করে যে ভুল করেছে। মানুষকে এভাবে ছোট করবেন না, এটা আমি যতটুকু জানি। আপনারা তো আমার থেকে আরো অনেক বেশি ধার্মিক আর অনেক বেশি জ্ঞানী। আমি যতটুকু জানি মানুষকে ছোট করে কথা বলতে হয় না, এটা অনেক বড় গুণ। মাঝে মাঝে আসলে উইয়ার্ড লাগে, মনে হয় যে একটু সবাইকে দেখাই কি কিভাবে বড় হয়েছি আর জীবনে। আচ্ছা, ওকে, what ever, এটা আমার নিজের ইচ্ছায় হয়নি, সো আমাকে এরকম বাক করে লাভ নাই। You are just mocking me. আমি জানি না এখন পর্যন্ত আপনাদের কোনো ইয়ে নেওয়া হয় না। এত এত কিউরিওসিটি, এটা আমার এটা আমার সিদ্ধান্তের বাইরে একটা ঘটনা, সো এটা নিয়ে আমি আসলে কোনো মন্তব্য করতে চাই না, কারণ এটার ভাগিদার মানে যে যে ক্রিমিনাল তাকে গিয়ে ধরেন, ভিকটিমকে না। আপনারা আমার মানে নিউজ পেয়েছেন আমি যে দুইটা মুভি করছি, আশা করি ভালো ঠিকঠাক মতো যখন আসবে আপনারা দেখতে যাবেন অবশ্যই আমার মুভি।